আইস না একটা।
Wait for five minute.
এই আমি তো লাইভ সব চালাইতে না।
হুম, যাই বিও হবে লাইভ আমার।
ভালো সেরে দেখলো ভালো বাস লাগাই দিন।
ওকে ওকে, ফালতু কথা কবে লাগে আমি তোমার লাইভ আনছি। আমার দর্শক সব বালা বালা।
সেরে নেয় না। ওই এটা কোটা কি পড়ছে নাকি ফিসদা? ইয়া দিলদা আছিল আমার ফিসদা। আচ্ছা না এক জানো ছিচি।
লগে লগে গম পারবো।
তেল শেষ, তেল শেষ। কিরম বুঝো স্কুটি, স্কুটি ওলা কিরম বুঝো? হাত আছি না।
গাড়ি খারাপ হয়েছে, খারাপ হয়েছে।
পাতলা অত না।
পাঁচ লাখ টিয়া কুটি দিছি এক ঘন্টা লাগে। হ্যাঁ, টিয়া কুটি দিছি এক মুড়া
কি জানি আমি তেল দিতে সময় ছিল। এটা বেটা, এটা বেটা লাইভ চালাও কই এনে উড়াইবা। এটা বেটা লাইভ চালাও এখন একজন আইছে না।
সময় না যেমন লাইভ আবার মানুষে
পাঁচ হাজার তুই চল আমার গাড়ি লুই আন যেন মাথা
তে বালের কেথা মারে আমার লাইভ চলে।
না
লেভেলটা কি মারছে বা আইসি কি আমার কাট মারে আইছে আমার মিটার দোস্তে।
আমার বাদ যাবে এনে যেতাম গা। এই যে তো আরে
ওরা তোর মিটার মিটার উঠছি
আগলে মানুষ আবার ধরছে না ওনাবো। হ্যাঁ,
তুই তোর ডাবাইয়া
কও কিছু। হ্যাঁ
সুকনি দেবী
কেডা আইছে?
তোর উঠে মাতবরি করে। হ্যাঁ, আরে তোর লোক মাতবরি করে
সুটনি দেবী। হ্যাঁ হ্যাঁ
একরামুল মন্দির স্যার অবস্থা দেখছ? কিছু কও।
আমি কি পেম কও।
তুই পাগলা মতো না আরে ইচ্ছা হয়েছে
এই ধর, আরে শুনলো দেখছ?
হ্যাঁ ইকে হয় দেখছে, ইকে হয়
লইবু। হ্যাঁ,
শুনলো জন শুনলো জন।
দেখছে।
নিজার তালিয়া বলে তুমি তোমার একটা বলে ফাঁকা গাড়ি চালাইয়া
আসসালামু আলাইকুম
বাদা
প্রিয় ভাই বন্ধুরা, সকলে কেমন আছেন জানাবেন। আমি ভালো আছি আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ার বরকতে।
হড়াই মুনা তোমারে
সত্তর
এত স্পিড গাড়ি চালাও।
সত্তর আশি সত্তর আশি।
তেল লাগবো। হুম
ইউটিউব
মানুষ থাকতো কে
লাইভ ঢুকছে যা।
লাভ মানুষ থাকতো তোমার
ইউটিউব না তো ইনস্টা না এটা।
হুম, ইউটিউব।
মানে সতেরো জনে দেখাচ্ছে স্যার
হারিয়ে যাব একদিন আমি রব না।
ষাট টাকা করতে আছে।
হুজুর
দোহানি করতে পারবো
কেমন
দেও, খাইতাম না আবার। যে মানুষ ঠিক আছে, খাইতাম মন লাগে।
লেগে আনলাম।
যাও বড়া,
এদিকে আই না, এদিকে ষাট টাকা করতে আছে।
আমার লাগে দা দাম দেখি
কেরা কুতা মানে দেখা
যাও যা, খেলা খেলা খাইন
সুইজার
না
বালা মেসকি আছে, স্কার্ট আছে,
মিষ্টি তো আছে এই কুতা মে কুতা কইতাছে তুমি কুতা
কুর্তা বা করেন তো হবো।
সব গেছে গা।
সব কাছে
কিছু একটা ফাইল এসে থাকতো
এটা কিছু কম না, তুমি খালি চেহারা দেয় তো হইব।
এটা না বেলা কুর্তা হয় না দেখে
কোয়েম তো
তো মেসকি আছে
ইনস্টা দাও, ইনস্টা দাও, ইনস্টা
এটা না না না
না। আমার ইউটিউবই বালা,
ইনস্টা দাও।
মেসকি রাখো তুমি।
ইউটিউবে সবাই আমার পরিবার, my family is my life. কি খাইলাম গাইমা গেছি।
কেমন
হ্যালো, কই তুই?
অত তো ইকরামদার চোখ গেছে হাওয়া দিছে না, আমি কই আইছি আইছি কিন্তু তার ইন্দা সিপাই আইছি
আরে যাব,
মিষ্টি ফ্রি আছে বুঝি নাই
চোখ কই ঠাল লইছে না আছে।
ফ্রি আছে বুঝি নাই
এই যে আইছে।
রকেট কি ভাই কিনছি ঘর থুয়ে দিও লাগে কিনছি।
কে কোথা থেকে দেখতেছেন বলেন কমেন্টস বক্সে, ইনশাল্লাহ রিপ্লাই পাবেন এবং কি সাবস্ক্রাইব করে দেবো ইনশাল্লাহ সবাইকে।
নেও নেও
সকলে সাবস্ক্রাইব করুন, আমি আপনাদেরকে সাবস্ক্রাইব করে দেব। হাই এমডি আনামুল ভাই, আপনি কোথা থেকে দেখছেন? দয়া করে বলুন।
না রিপ্লাই করো
যারা যারা কমেন্টস করবেন সকলকে আমি সাবস্ক্রাইব করে দেবো ইনশাআল্লাহ।
যাও না, কমেন্ট ব্যাক দিন না লেখো।
যারা যারা কমেন্টস করবেন সকলকে আমি রিপ্লাই দেবো ইনশাআল্লাহ, এবং কি সাবস্ক্রাইব করে দেব।
يوم نقول لجهنم
আড়া মিনিট মাসি আছে আড়া ভাড়াই না।
দাদা মোবাইল এটা কত লেবেস পা?
টোয়েন্টি থাউজেন্ড।
দশ হাজার দাম এক আমি থুকাই না বয়ে কয়েছি
কেন ভাই দিবা?
বাড়িতে দে মনে বই
লই যাও।
দশ হাজার দাম বাগান বেচার পরে, নাহলে নতুন তা বারো হাজার টাকা, দশ বারো হাজার আমাদের লইবার দাম,
এটা কি এটার মতন হইব? ওটা চব্বিশ হাজার টাকা আমি কয়দিন চালাইছি?
নাহলে Realme twelve pro five G লই এলাম আর ইয়া চব্বিশ হাজার টাকা।
মোবাইল সামনে রাখবো একটা মিস্ত্রি কিনবো।
কোনটা বল
এই রাখবো আঠারো হাজার টাকা মোবাইল না, তার ইয়া দিন লাগে কি দিন লাগে সাড়ে চার হাজার আর দুটা কিস্তি আছে।
কিস্তি কত?
কিস্তি দুটা বত্রিশশো আর সাড়ে চার হাজার,
দুইটা বত্রিশশো না একটা একটা বত্রিশশো?
দুটা বত্রিশশো
দুইটা বত্রিশশো।
আর দিলাম সাড়ে চার আট হাজার পড়বো। আঠারো হাজার টাকা মোবাইল দুই মাস কিস্তি নিচ্ছি,
আমি কিস্তি দিতাম না, ডাইরেক্ট তারে ঘুরালাম।
ডাইরেক্ট দিয়ে আট হাজার দিব তুই যাব।
তাহলে তো আমার আরো ইয়া হইব, লস হইব। হ্যাঁ হে বা বত্রিশশো আর চার হাজার কত হইতেছে?
হ্যাঁ
কি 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 মোবাইল?
সাড়ে চার হাজার সাড়ে চার হাজার।
ছয় হাজার দুইশো ওই টেহা হইতেছে। তো তাহলে আমি আট হাজার দিতাম না।
স্যামসুং।
কোন রাব্বুল?
আরে জোর করে ভাই মামর
এই তো ফালতু মানুষ। শঙ্কর মামুর বলে।
লাইনে কি মরা মরতে নিয়ে তো
সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার সঙ্গে যুক্ত হয়ে থাকার জন্য।
যা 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 যা।
সবাইকে অনেক অনেক ধন্যবাদ লাইভে যুক্ত হয়ে থাকার জন্য। সকলে কমেন্টস করুন, আপনাদেরকে সাবস্ক্রাইব করে দেবো ইনশাআল্লাহ। সকলে আমার পাশে থাকুন, আমি আপনাদের পাশে থাকবো ইনশাআল্লাহ। সকলে আসবেন, দেখা হবে তিন তারিখ জান্নাতুল উলুম মাদ্রাসার মধ্যে, আমাদের মাদ্রাসায় জলসা আছে, ওখানে সকলে আসবেন, দেখা হবে, কথা হবে, খাওয়া দাওয়া হবে ইনশাআল্লাহ।
ও।
খারো।